রহমান রহিম। প্রিয় দর্শক, আমি চুইঝাল নিয়ে কাজ করি দীর্ঘদিন যাবৎ। আপনারা অনেকেই জানতে চেয়েছেন চুইঝাল কিভাবে লাগাতে হয়, চুইঝালের পর্যবেক্ষণ, চুইঝালের পরিচর্যা। এখন আপনারা দেখুন এই যে সুন্দর একটি চুইঝাল। এই গাছগুলোকে সাধারণত সন্তানের মতো লালন পালন করতে হয়, এদের ভাষা বুঝতে হয়, অর্থাৎ আপনাকে প্রতিটি উদ্ভিদের ভাষা বুঝতে হবে। এই গাছগুলো এমনভাবে লাগাবেন যেন পানি জন্মে না। এই যে এই ছোট, এই দেখুন ছোট, এভাবে আপনারা কিছু ইটের গুঁড়া বালু দেবেন, তার কারণে এখানে একটু পানি পড়লে পরে এটা শোষণ করে নেবে। আর চুইঝালের অসংখ্য উপকারিতা আছে, আমি সেটা কথা আপনাদেরকে এর আগেও বলেছি। কিন্তু দেখুন এটি একটি অর্থকারী ফসল, মানে অনেক মূল্যবান। একটা কৃষক যদি কয়েকটা এরকম চুইঝালের গাছ, এটাকে কি বলে, লালন পালন করে বড় করতে পারে পারে তাহলে তাদের আর্থিক অনেকটা সহায়তা হয়ে থাকে এবং পরিবারের জন্য অনেক উপকার এই টাকাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দুই একটা চুইঝালের গাছ লাগাতেই পারেন। আল্লাহ।